চুপ। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো দেখুন, আজ নিয়ে আসছি একটা নতুন ভিডিও। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকবেন। আর দেখুন আর সন্ধ্যাবেলায় কি কাটা হচ্ছে, এটি কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিডিওটি পুরোটি দেখতে থাকুন। তো এই যে ফলটি দেখছেন, এটি সম্পূর্ণ গাছে পাকা ফল। তো এই ফলটি এই এখন কাটা হচ্ছে। তো প্রথমে মনে করেছিলাম বটি দিয়ে কাটবো, তা বটি দিয়ে কাটতে গেলে ভালো হবে না, তার জন্য ছুরিটা নিয়ে এসেছি। তো ছাড়ানো খুবই সহজ। তো দেখুন, আলতো করে উপরে খোসাটা কেটে নেওয়া হয়েছে। তারপরে দেখুন আস্তে আস্তে কী সুন্দরভাবে ছাড়িয়ে যাচ্ছে। ভিতরে রঙটাও দেখুন, খুব মিষ্টি রঙটাও বেরোলো। মানে দেখতে এত সুন্দর লাগছে, যেহেতু ফলটা গাছ পাকা ছিল তার জন্য রঙটা আরও সুন্দর এসছে। তো খুবই নরম ফল, দেখুন মানে আলতো করে কাটলেই পিসটা হয়ে গেল। তো এবার এগুলি পিস পিস করে কেটে নেব। দেখুন খুবই মানে নরমভাবে এটা কাটা হয়ে যাচ্ছে। আর ভিতরে যে কালো কালোগুলো, এগুলো সবই ছোটো ছোটো বীজ। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই।